নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদের সাগরপাড়া থানা এলাকার বারোসেমিয়া এলাকা থেকে জাল আধার কার্ড চক্রের দুই পাণ্ডাকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সানাউল্লাহ শেখ ও আনোয়ার রহমান। তাদের কাছ থেকে জাল আধার কার্ড তৈরির সরঞ্জাম বাজেয়াপ্ত করেছে পুলিশ। জেরায় ওই দুজনেই স্বীকার করেছে 5-6 হাজার টাকার বিনিময়ে তারা জাল আধার কার্ড তৈরি করে দিত। এর পিছনে আর কারা রয়েছে সন্ধান চালাচ্ছে পুলিশ।
জালি আধার কার্ড রেডি করছে, কিছু এরকম আপডেশনে কাজ করছে যারা একদমই ইলিগাল আছে, ফেক আধার কার্ড ওরা রেডি করছে। তার সূত্রে আমাদের থানা থেকে টিম গিয়ে ওখানে একটা রেড করেছে আর সাকসেসফুলভাবে ওখান থেকে দুজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে। আর ওদের কাছ থেকে আমরা কিছু জিনিস সিজ করেছে। তার ভিত্তিতে আমরা দুটা ল্যাপটপ, একটা প্রিন্টার, দুটা স্মার্টফোন, চারটা সিম কার্ড, তিনটা প্রিন্টেড আধার কার্ড যে আমাদের ধারণা একদমই ফেক, আর দুটা স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ওটা भी আমরা পেয়েছি। এখন ওদেরকে আমরা 7 দিন জন্য পুলিশ রিমান্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছে। পুলিশ রিমান্ড পাওয়ার পরে আমরা ওদের ক্ষেত্রে ভালো করে তদন্ত করে এদের পিছনে কে মাথা আছে, এদের পিছনে কে ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজেস আছে, ওটাকে আমরা বার করে তদন্তকে একটা লজিক্যাল কনক্লুশনের দিকে নিয়ে যাব।
Bureau report, Bangobarta.